আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shakib, আবারও Shakib Probash Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন, একটা জিনিস আশ্চর্য লাগতেছে, আমি ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখতেছি একটা বাচ্চা মেয়ে ওইদিকে বসে রয়েছে। দূর থেকে একটু মাথাটা একটু দেখা যায়। তারপর আমি একটু একটু করে সামনের দিকে গেলাম। যেতে দেখেন, এখানে একটা ফিশারি আছে যেখানে মাছ চাষ করে। এখানে বর্তমানে ফিশারি চাষ বন্ধ, যেখানে অনেক জঙ্গল হয়ে রয়েছে। কিন্তু আমি ভাবতেই অবাক লাগে যে একটা মেয়ে একা একা, ছোট্ট একটা বাচ্চা, একটা মানুষ নাই, কেউ নাই, এখানে বসে রয়েছে। কেন বসে রয়েছে, কী কারণে বসে রয়েছে সেটা আমি জানি না। দেখেন, কোনো মানুষ নাই এখানে। বিকালবেলা, বদ্ধ বিকালবেলা এখানে বসে রয়েছে। আমি দেখেন, এখানে কোনো মানুষ আছে? কেউ নেই। এই দেখেন, এখানে আমি চলে আসলাম। এই ফালুদা, তুমি কি করো এখানে একা একা? হ্যাঁ, একা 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 তুমি কি করতেছো? তোমার ভয় লাগে না?
লাগে।
হ্যাঁ?
লাগে।
ভয় লাগে? তো ভয় লাগলে তুমি একা বসে রয়েছো কেন? তোমার সাথে কে আসছে? তোমার আব্বু কই? এদিকে তাকাও, তোমার আব্বু কই?
চাঁদপুর।
চাঁদপুর। এদিকে তাকায় কথা বলো চাচুর সাথে। চাঁদপুর। তো তোমার একা একা রেখে গেছে, তোমার আম্মু কোথায়? হ্যাঁ, ঘরে। তো তোমার খুঁজতেছে না?
না।
তো খুঁজতেছে না, তুমি এখানে একা একা বসে রইছো, তো তোমার ভয় লাগে না?
না।
কেন ভয় লাগে না? তুমি যদি এখন পানিতে পড়ে যাও, তুমি না ডুবে যাবে পানিতে? ডুবে গেলে তো তোমার আম্মু আর তোমার আব্বু সবাই কাঁদবো না তোমার জন্য? তুমি না মরে যাবে গা। হ্যাঁ?
স্বামী টাটা কয়। স্বামী।
আচ্ছা, আমি পরে কইও। তুমি এখন, তুমি যে এই একা একা বসে রইছো, এগুলা এই তোমার আম্মু, তোমার আব্বু, তুমি সচেতন না, এত অসচেতন হলে হইব? ছোট্ট একটা বাবু এখানে এসে একা একা বসে রয়েছে, তোমার খোঁজ করতেছে না?
না।
তোমার আব্বু আজকে আসুক। তোমার আব্বু চাঁদপুরতে কবে আসবো?
আজ শনিবার।
এদিকে তাকাও, এদিকে তাকিয়ে কথা বলো। কবে আসবো?
আজ শনিবার, কালকে বৃহস্পতিবার।
হ্যাঁ।
কালকে বৃহস্পতিবার, কালকে পরে শুক্রবার, পরে শুক্রবার আইবো।
পরের শুক্রবার আসবো? তোমার আব্বু আসলে তোমার নামে অবশ্যই আমি বিচার দেবো। তুমি একা এখানে বসে রইছো, একটা মানুষ নাই। যে আমি এখানে দেখতেছি, এই যে পুরো এত বড় পুষ্কুনি, এই দেখো, এত বড় একটা পুষ্কুনি, একটা মানুষ এখানে নাই। তুমি একা একা বসে রইছো, একটা লোকের সাথে আসো নাই, তুমি একা চলে আসছো। এটা আসলে কেমন?
জিনিসটাই দেখেন, এখানে কোনো কেউ আছে? শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে একটা মানুষ তো নাই। ওই যে রাস্তা, এখানে ওই ব্রিজের উপর থেকে আমি ওকে দেখছি যে মাথাটা কালো দেখা যায়, ওই জায়গা থেকেই আমি ছুটে আসছি। এটা কে? আইসা দেখি এই আমার সম্পর্কে আমার ভাতিজি হয়, আইসা দেখি এখানে বসে রয়েছে। এ দেখেন, এই দেখেন, এত ছোট্ট একটা মানুষ এখানে একা একা এসে বসে রয়েছে। আসো, বাড়িতে আসো, এখানে আর কোনো সময় একা একা আসবা না, কেমন? মনে থাকবো? হ্যাঁ, কোনো সময় মনে একা একা আসবা না, মনে থাকবো? বলো, মনে থাকবো? বলো, আমি আর কোনো দিন একা একা আসবো না, বলো।
আমি কোনোদিনও আর আসবো না।
কোনো দিন বলো, আচ্ছা, সাথে সাথে বলো, আমি আর কোনো দিন একা একা এই জঙ্গলে, এই পুষ্করিণীর পাড়ে,
আমি আর কোনোদিন একা জঙ্গলে, এ পুষ্করিণীর পাড়ে,
আমার দিকে তাকিয়ে বলো, হ্যাঁ, পুষ্করিণীর পাড়ে আর কোনো দিন আসবো না।
এক কোনোদিন আসবো না।
মনে থাকবো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, আর কোনোদিন আসবে না, কেমন? আচ্ছা, ঠিক আছে, এ পর্যন্তই বন্ধুরা। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো থেকে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।